মক্কার এক প্রান্তে এক বুড়িমা থাকতেন। বয়স অনেক, মুখে কাঁপন, হাতে লাঠি। প্রতিদিন সকালে তিনি নিজের ঘর থেকে বের হতেন, এক ঝুড়িতে মালপত্র নিয়ে বাজারে যেতেন। দিন শেষে ফিরে এসে allah র নাম নিতেন। এই ছিল তার প্রতিদিনের রুটিন। একদিন সকালে বাজারে লোকজনের মধ্যে হইচই শুরু হল। কেউ বলছে, এক লোক এসেছে, নাম তার মোহাম্মদ, সে নাকি আমাদের ধর্ম বদলে দিতে চায়। আরেকজন বলল, তার কথা শুনলে নাকি জাদু লাগে, মনটা বদলে যায়। এই কথাগুলো শুনে বুড়িমার মনে ভয় ধরল। তিনি ভাবলেন, এই লোক যদি আমার সামনে আসে, আমিও যদি তার কথায় বদলে যাই? না না, আমি এই শহরে থাকব না, আমি পালিয়ে যাব। পরের দিন সকালে বুড়িমা নিজের জিনিসপত্র গুছিয়ে নিলেন। একটা ভারী বোঝা পিঠে তুললেন, লাঠি হাতে রওনা দিলেন। কিন্তু বয়সের ভারে পা কাঁপছে, বোঝার ভারে তিনি প্রায় হোঁচট খাচ্ছেন। রাস্তার মাঝপথে থেমে গিয়ে হাঁপাতে লাগলেন। ঠিক সেই সময় এক তরুণ এগিয়ে এলেন। চেহারায় ছিল শান্তির হাসি, চোখে ছিল নূরের আলো। তিনি বললেন, মা, আপনি কষ্ট পাচ্ছেন কেন? আমি কি আপনার বোঝাটা বহন করতে পারি? বুড়িমা তাকিয়ে দেখলেন তরুণের মুখে এমন মায়া, এমন ভালোবাসা, যা দেখে তার মন গলে গেল। তিনি বললেন, বাবা, আমি মক্কা শহর ছেড়ে যাচ্ছি। এই শহরে এক মানুষ এসেছে, নাম নাকি মোহাম্মদ। সে নাকি আমাদের ধর্ম নষ্ট করছে, তাই আমি পালাচ্ছি। তরুণ মুচকি হেসে বললেন, ঠিক আছে মা, আমি আপনাকে সাহায্য করি। তিনি নিজেই বুড়িমার বোঝা কাঁধে তুলে নিলেন। চুপচাপ হাঁটতে লাগলেন তার পাশে পাশে। বুড়িমা চলতে চলতে বলছিলেন, বাবা, তুমি খুব ভালো মানুষ। তুমি যদি কখনো সেই মোহাম্মদ নামের লোকটার সঙ্গে দেখা করো, তাকে বলো যেন মানুষকে ভুল পথে না নেয়। সে নাকি জাদু করে, মন পরিবর্তন করে ফেলে। তরুণ কিছুই বললেন না, শুধু মুচকি হাসলেন, শান্তভাবে তার পাশে পাশে হাঁটলেন। অনেকক্ষণ পথ চলার পর তারা এক জায়গায় পৌঁছালেন। বুড়িমা থেমে বললেন, এই যে বাবা, আমি পৌঁছে গেছি। তুমি এতক্ষণ আমাকে সাহায্য করেছ, allah তোমাকে উত্তম প্রতিদান দিন। তোমার নামটা বলবে? তোমার নাম জানলে দোয়া দিতে পারি। তরুণের মুখে তখনও সেই কোমল হাসি। তিনি ধীরে বললেন, আমার নাম মোহাম্মদ। তার শরীর কাঁপতে লাগল, মুখ শুকিয়ে গেল, চোখে পানি এসে গেল। তিনি কাঁপা গলায় বললেন, তুমি সেই মোহাম্মদ যাকে দেখে আমি পালাচ্ছিলাম? নবীজি খুব নরম কণ্ঠে বললেন, হ্যাঁ মা, আমি মোহাম্মদ। আমি কাউকে ভয় দেখাতে আসিনি। আমি শুধু মানুষকে এক allah র পথে ডাকতে এসেছি, যাতে তারা মূর্তির উপাসনা ছেড়ে সত্যের পথে ফিরে আসে।
বুড়িমা তখন আর নিজেকে সামলাতে পারলেন না, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তিনি বললেন, হে মোহাম্মদ, আমি ভুল বুঝেছিলাম। তুমি এমন কোমল, এমন দয়ালু, তুমি তো allah রই পাঠানো একজন মানুষ। সেই মুহূর্তে তিনি হাত তুলে বললেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বুড়িমা ইসলাম গ্রহণ করলেন। তার মুখে তখন শান্তির হাসি, চোখে তৃপ্তির জল। যে মানুষ নবীজির ভয়ে মক্কা ছেড়ে পালাচ্ছিল, শেষে তিনিই নবীজির চরিত্রে মুগ্ধ হয়ে ইসলামের পথে ফিরে এলেন। নবীজি তখনও কিছু বলেননি, শুধু বললেন, আলহামদুলিল্লাহ মা, allah তোমার প্রতি রহম করুন। বন্ধুরা, নবীজি কখনো কারোর প্রতি রাগ দেখাননি। যারা তাকে অপছন্দ করত, তারাই শেষে তার চরিত্রে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে গিয়েছিল। আজ আমরা যদি নবীজির মতো আচরণ করতে পারি, দুনিয়ার অনেক অন্ধকার হৃদয়েও আলো জ্বলে উঠবে। সুবহান allah.